অফিস সময়ে সরকারি কোনো চিকিৎসক হাসপাতালের বাইরে ব্যক্তিগতভাবে চিকিৎসা সেবা দিতে গেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ২৭তম বিশ্ববিদ্যালয় দিবসের অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। আরও জানান, রোগীর সেবা দেয়া যেমন চিকিৎসকের দায়িত্ব, তেমনি চিকিৎসকের সুরক্ষার বিষয়টিও মাথায় রাখতে হবে। তিনি বলেন, অভিযোগ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত বলা যাবে না ভুল চিকিৎসা হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সচেতন হওয়ার পরামর্শ দেন স্বাস্থ্যমন্ত্রী।
আমাদের কিছু কিছু চিকিৎসক যে অফিস টাইমের মধ্যে বাইরে যান, আমি কিন্তু এটা কিছুতেই সহ্য করব না। এটা যেই হোক নাই হোক, আমি এর বিরুদ্ধে অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নিব। বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করতেছে, যারা এখানে অধ্যয়ন করছে, এটার মান এমন এক জায়গায় পর্যায়ে নিয়ে যাওয়া উচিত যে বিশ্বে যেন এটা একটা অত্যন্ত একটা ভালো পজিশনে থাকে, এবং এই লক্ষ্যে আমরা কাজ করব।